আসসালামু আলাইকুম। আজ দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে আসা। অনেকদিন আসতে পারি নাই, তার কারণ হলো অনেক মন খারাপ আমার। গত ডিসেম্বরে চব্বিশ তারিখে ডিসেম্বরের চব্বিশ তারিখে আমার মা ইন্তেকাল করছে। আমি এই প্রবাসে পড়ে আছি, যেতে পারি নাই যে কোনো কারণে। এর আগে দুই হাজার সাত সালে আমার আব্বা পৃথিবী থেকে চলে যান, তখন আমি প্রবাসে পড়েছিলাম, আমি যেতে পারি নাই। মনে অনেক কষ্ট, অনেক বেদনা। যারা প্রবাস থাকে তারা একমাত্র বুঝবেন, কারণ যারা প্রবাসে থাকে একমাত্র বাবা মার বেদনা তারাই বুঝে। আমার মা দীর্ঘদিন অসুস্থ ছিল, অনেক চিকিৎসা করাইছি, কিন্তু আল্লাহ তাকে পছন্দ করেছে, নিয়ে গেছে। মায়ের যখন সামান্য একটু জ্বর হতো, কান্না করে আমার কাছে বলতো, মা মা আমাকে বলতো, আমার ভালো লাগতেছে না, আমার আমি মনে হয় আর বাঁচবো না। তখন আমার এই বুকের ভিতরটা কেমন জানি তুফান উঠে যেত, তুফান, মায়ের জন্যে। আমি কয়েকবার ছুটে গিয়েছি মার অসুস্থতার কথা শুনে, কিন্তু লাস্ট সময় আমি যেতে পারলাম না, শেষ সময় আমি যেতে পারলাম না। এইটাই আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আমার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা আমার এইটাই, যে আমি লাস্ট মুহূর্তে আমার মাকে আমি দেখতে পারলাম না। জানেন এই মনে কত কষ্ট, যার মা নেই, যার বাবা নেই, সে জানে একমাত্র বেদনা। প্রবাসে থাকা যে কত কষ্টকর। মা বাবা সংসারের মুখে হাসি ফোটানোর জন্য আমরা প্রবাসে আসি। এই প্রবাসে এসে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যাই। আমি আমার মাকে অনেক ভালোবাসতাম। আমার পৃথিবীতে একমাত্র প্রিয়জন বলতে গেলে সবচাইতে প্রিয় আমার মাই ছিল আমার কাছে। বাবা তো অনেক আগে চলে গেছে। মা বাবা আমার কাছে সবসময় প্রিয়। বাবাকে আমি ততটা কিছু দিতে পারি নাই। আমি প্রবাসে আসার কয়েক বছরের মাথায় উনি চলে যান। তার খেদমত আমি ভালো মতো করতে পারি নাই, তাকে সুখ দিতে পারি নাই। তবে মা বেঁচে ছিলেন, দীর্ঘদিন অসুস্থও ছিলেন, স্ট্রোক করেছেন তিনবার, লাস্টবার সে চলে গেলেন আমাদেরকে কাঁদিয়ে।
যিনি আমার, যেদিনকে আমার মা চলে গেলেন পৃথিবীতে থেকে, তার আগের দিন তার আগের দিন আমাদের ফ্যামিলির গ্রুপ কলে আমার মেজো ভাই একটা থাকে মরিশাস, আফ্রিকা প্রদেশে। গ্রুপ করলে আমি বললাম, মা আমি কয়েকদিনের ভিতরে চলে আসতেছি। আমার যাওয়ার ডিসিশনও ফাইনাল ছিল যে আমি এক সপ্তাহের ভিতরে আমি দেশে যাব, মার পরিস্থিতি ভালো না, সেজন্য আমি দেশে যাব। কিন্তু সে যাওয়াটার হলো না। আগের দিন আমি মাকে বললাম, সম্ভবত আসরের পর বাংলাদেশের টাইম, মাকে বললাম, মা আমি কয়েকটা দিনের মধ্যে আসতেছি, একটু ধৈর্য ধরো। মা তো তখন কথা বলতে পারে না, ইলেকট্রিক বেডে শোয়ায় রাখা হয়েছে, কথা বলতে পারে না, মুখ দিয়ে কিছু খাবার খেতে পারে না, নাক দিয়ে তার পাইপ দিয়ে খাবার খাওয়ানো হতো। সে এমনি কথা বলে না। ওদিনকে তাকাইছিল কতক্ষণ, তাকাইয়ে দেখতেছিল মোবাইলের দিকে। এর আগে যখন তার পুরোপুরি হুঁশ ছিল তখন শুধু হাত দিয়ে ইশারা করে ডাকতো, মোবাইলের ভিতরে আমার মুখ হাতাইতো, বুকের ভিতরে মোবাইলটা জড়ায় ধরে রাখতো। কিন্তু আমি বলতেছি, মা তুমি একটু ধৈর্য ধরো, আমি এইভাবে গেলে তো তোমার আমি রাইখা আসতে পারবো না, আমি একটু গোছ গাছ করে আসতেছি। আগের দিন যিনি যেদিনকে উনি চলে গেলেন তার আগের দিন আসরের পর তো সম্ভবত বাংলাদেশ টাইম গ্রুপ করলে আমরা দুই ভাই বললাম, আমি প্রথমে বললাম, মা আমি এই কয়েকদিনের ভিতরে আসতেছি মা, আমি কি সব কিছু রেডিও করছি, আমি কয়েকদিনের ভিতরে চলে যাব। আমার মেজো ভাই সেও বলল যে মা আমিও চলে আসবো, আমিও থাকবো না। তো মা কেমন জানি ঠোঁটটা একটু লড়াইলো, লড়ানোর পরে চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিল। তখন আমি বললাম, মা তুমি কান্দো না, আমি আসতেছি, আল্লাহ যদি আমাকে আনে তাহলে আমি আসবো, আমি এসে তোমার মুখটা দেখব। তারপরে আমি তারপর দিন সকালে আমি ফজরের নামাজ পড়ে শুয়ে আছি। কিছুক্ষণ পর আমার এক আমার ছোটো ভাইয়ের এক ছেলে ফোন দিছে, কাকা দাদি আর নেই। তখন আমার মনে হইলো আমার দুনিয়া আসমান জমিন আমার উপর ভেঙে পড়ছে, যে আমার কলিজার আমার কলিজাটা মনে হয় কেউ টান দিয়ে ছিঁড়ে নিয়ে গেছে। যারা মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, তারা একমাত্র বুঝবেন আমার বেদনা। আমি কখনো অনলাইনে কখনো এরকম ভিডিও দেই নাই, কিন্তু দিতে আজকে বাধ্য হচ্ছি। আমার অনেক কষ্ট লাগতেছে। আমি এখন বাড়িতে যাই নাই, আর কেন যাব, কি জন্যে যাব, যে ঘরে মা নেই, গিয়ে দেখবো দুনিয়া ফাঁকা।
স্ত্রী সন্তান আছে অবশ্যই, কিন্তু মা তো ফিরে পাবো না, মাকে তো পাওয়া যাবে না। বাড়িতে গেলে আগে মা এত কান্না কান্ত যে বাবা তুমি আইছো। কয়েকবার আমি গেছি দেশে, কয়েকবার গেছি মার অসুস্থতার কথা শুনে, হসপিটালে ভর্তি হয়েছে, তারপর আমি এখান থেকে টিকিট করে ইমার্জেন্সি চলে গেছি। গত সাড়ে তিন মাস আগেও আমি আসছি, মাকে ট্রিটমেন্ট করে আসছি। এ যখন এই যে ছাত্রদের আন্দোলন হলো, সে সময় আমি দেশে গেছি। দেশে গিয়ে মাকে চিকিৎসা করায় একদম সুস্থ করে, সুস্থ হয়েছে, আল্লাহর রহমতে সুস্থ হইল। মা কথা বলল, একটু উঠে চলতেও পারে, নিজের হাতে একটু একটু করে খানা খাইতেও পারে, এমন অবস্থায় সুস্থ রেখে আসলাম আমি। এক মাস বিশ দিন ছিলাম। তো সেখানে আমি এরকম এরকম মাকে রেখে আসলাম তিন মাস আগে। তো সেজন্য আমি বলতেছিলাম যে আমি আসতেছি মা, আসতেছি, এই মাত্র তো আসলাম, কয় মাস হয়েছে, তো আমি আসতেছি, ধৈর্য ধরো। কিন্তু মা শুধু কান্না করতো। স্ট্রোক করার পর মা কথা বলতে পারতো না, কথা বলতো না, শুধু হাত দিয়ে ইশারা করতো। মোবাইলের ভিতরে আমাকে দেখলে আমার মুখের ভিতরে হাতাইতো, আর শুধু দুই হাত তুলে উপর দিকে ই করতো যে তোর জন্য আমি দোয়া করতেছি। এই মাকে আমি যাই দেখতে পারলাম না। আমার জীবনে এটাই আমার কাছে অনেক ব্যর্থতা মনে হইল যে আমি কেন দুই চার দিন আগে গেলাম না। শুধু আমি বলতেছি আমি আসতেছি মা, আমি আসতেছি। আগের দিনও কথা হইলো, মা আমি আসতেছি। আমার সেই যাওয়ার হলো না বাংলাদেশে। মা মা যে কত প্রিয় জিনিস সবাই চেনে না। সেই জন্য বলবো ভাই, যার মা বাবা বাঁচা আছে, মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। মা বাবাকে কষ্ট দিয়ে কখনো সুখী হওয়া যায় না। আমি আমার মা বাবার কখনো কষ্ট আমি সহ্য করতে পারি নাই। আমি কখনো মা মার মনে কখনো আমি জ্ঞান হওয়ার পর থেকে আমি কষ্ট দিই নাই। সেই জন্য মা আমাকে অনেক অনেক ভালোবাসতো, আমিও মাকে অনেক ভালোবাসতাম। যে আমি আমার সব কিছুর ঊর্ধ্বে, সংসারে সংসারে সব কিছুর ঊর্ধ্বে আমার মা। আমার মা ভালো থাকলে আমি ভালো থাকি। অনেক চেষ্টা করেছি, কিন্তু আল্লাহর সময় হয়ে গেছে গা, উনি নিয়ে চলে গেছে। এতদিন আমি কথা বলতে পারিনি, কথা বলি নাই, মন খারাপ, অনেক মন খারাপ আছে, কতদিন হয়ে গেছে। গত ডিসেম্বরের চব্বিশের ডিসেম্বরের চব্বিশ তারিখে এসে চলে গেছে। এখন চব্বিশ পঁচিশ সালের জানুয়ারি মাসের আজকে সম্ভবত আট তারিখ চলতেছে। সবাই মা বাবার খেয়াল রাখবেন। মা বাবা এমন জিনিস, যারা কোলে পিঠে করে মানুষ করেছে মা বাবা, তাদেরকে কষ্ট দেন না। আপনার সন্তানদের যখন কোনো কিছু হবে, আপনার যেমন কলিজার ভেতরে লাগবে, এই মা বাবা আমাদের জন্য সেটাই করছে, অনেক কষ্ট করছে মানুষ করতে। যে যে পজিশনে আছেন, মা বাবা যদি মানুষ না করতে আপনি ওই পজিশনে যেতে পারতেন না, কখনো না। তো ভালো থাকবেন সবাই, আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মা বাবার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ ওনাকে বেহেশত নসিব করে ওনাদের। আমার জন্য দোয়া করবেন আমি যেন ধৈর্য ধারণ করতে পারি। আজকে অনেক দিন গত হয়ে গেছে, তারপর আমি বলতে পারি না, আমি বলতে পারি না, মনে হয় মা আমাকে ডাকতেছে, চোখের সামনে শুধু ভাসে যে আমি বাড়িতে গেছি, আমার মা আমাকে জড়ায় ধরছে, আমার মা আমাকে ডাকতেছে। প্রবাসীদের এটাই অনেক কষ্টের জীবন, অনেক কষ্ট সহ্য করতে হয়, অনেক কষ্ট সহ্য করে আমরা প্রবাসে পড়ে থাকি। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আল্লাহ আমাকে আমাকে ধৈর্য ধারণের ক্ষমতা দেয়, মা বাবার জন্য যেন দোয়া করতে পারি সবসময়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।